এই পাঠে আমরা যত অক্ষরেখা আছে সেই সম্বন্ধে আরও বিস্তারিত জানব। প্রথমে আগের পাঠে আমরা দেখেছি যে এটা হচ্ছে আমাদের নিরক্ষরেখা এবং নিরক্ষরেখা অক্ষের সবচাইতে মাঝামাঝি, একদম মাঝামাঝি থেকে চলছে, মানে সেটা আগেও দেখলাম আমরা এরকমভাবে আছে এবং অক্ষ আমাদের তেইশ ডিগ্রি কোণ করে আছে। এবার এই যে কোণটা, এই কোণটা তো একটা সমকোণ বা নব্বই ডিগ্রি, মানে এই টোটালটা যদি পুরোটাকে তিনশো ষাট ডিগ্রি মনে করি তাহলে এটা হচ্ছে নব্বই ডিগ্রি, তাই তো? এই নব্বই ডিগ্রি, তার মানে আমরা এটাকে ভাগ করি যদি ছোট ছোট করে, তাহলে নব্বইটা ভাগে ভাগ করলে এক একটা ভাগ হবে কত? এক ডিগ্রি করে, তাই তো? কাজেই আমরা এই প্রত্যেকটা এক ডিগ্রির জন্য একটা করে লাইন টানতে পারি। প্রত্যেক এক ডিগ্রির জন্য যদি আমি একটা করে লাইন টানি তাহলে আমি কতগুলো অক্ষরেখা বানাতে পারবো বা অক্ষাংশ? নব্বইটা। নব্বইটা না ঠিক, এইটা যদি আমি এক ধরি, নব্বই হচ্ছে এইখানে নব্বই হবে, নব্বইটা হচ্ছে একটা বিন্দু, সেটা হচ্ছে আমাদের উত্তর মেরু। আবার সেরকম নিচের দিকে আমি যদি শুরু করি, মানে এইটা হচ্ছে আমার শূন্য ডিগ্রি, এটা হচ্ছে নব্বই ডিগ্রি, উত্তর দিকে নব্বই, আমি বাংলায় লিখি শূন্য আর নব্বই, নব্বই ডিগ্রি। এই আবার সেরকম দক্ষিণ দিকেও আমি যদি লাইন কাটতে থাকি তাহলে নব্বই ডিগ্রি হচ্ছে এই দক্ষিণ মেরু নব্বই ডিগ্রি হবে। তার মানে আমি উত্তর গোলার্ধ, উত্তর গোলার্ধ কোনটা? উপরের দিকে, এটা উত্তর গোলার্ধ, এই পুরোটা হচ্ছে আমার উত্তর গোলার্ধ। এই উত্তর গোলার্ধে নব্বইটা অক্ষরেখা আঁকতে পারি, যেটা প্রত্যেকটা এক ডিগ্রি করে উত্তর দিকে হবে। এরকম আমি যদি লাইন টানি আমার নিরক্ষরেখার সঙ্গে সমান্তরালভাবে এরকম আমি অনেকগুলো লাইন টানতে পারবো, প্রত্যেক ডিগ্রির জন্য একটা করে লাইন টানতে পারবো। তার মধ্যে একটা লাইন অবশ্যই আমরা আগে পড়েছি যে উপর দিকে গেলে তখন কর্কটক্রান্তি রেখা হবে, সেটার নাম্বারটা হবে কত? সাড়ে তেইশ ডিগ্রি। সাড়ে তেইশ ডিগ্রিতে আমরা যে রেখাটা হবে সেটা হচ্ছে কর্কটক্রান্তি রেখা। এবং আবার এখানে যখন আমরা এইখানে পৌঁছে যাব, যেটা এই কোণটা হচ্ছে সাড়ে তেইশ, এবারে আরেকটু বিয়োগ করে দেখি, নব্বই দশমিক শূন্য থেকে আমি যদি তেইশ দশমিক পাঁচ বাদ দিই তাহলে কত হচ্ছে? এখানে দশ, দশ থেকে পাঁচ গেলে পাঁচ এলো, হাতে এক, এক নিচে চলে এলে তিনটা চার হয়ে গেল, দশ, দশ থেকে চার গেলে ছয়, এক নিচে চলে এলো তিন হয়ে গেল, আচ্ছা দশমিকটা নামাইনি, এক, এই এক যেটা ছিল একটা চলে এলো নিচে, দুইটা তিন হয়ে গেল, নয়ের থেকে তিন বাদ গেলে ছয়, তাহলে ছেষট্টি দশমিক পাঁচ। তার মানে এই যে সুমেরু বৃত্ত যেটা আগে বলেছিলাম সেটার কত নাম্বার হবে, সেটা হচ্ছে ছেষট্টি দশমিক পাঁচ বা একের দুই ডিগ্রি। আবার সেরকম নিচে কুমেরু বৃত্ত যেটা, কুমেরু বৃত্ত কত হবে? ছেষট্টি দশমিক পাঁচ, তাই তো? ছেষট্টি দশমিক পাঁচ, কিন্তু এটা দক্ষিণ গোলার্ধে, এটা মনে রাখতে হবে। কুমেরু বৃত্ত হচ্ছে দক্ষিণ গোলার্ধে, দক্ষিণ গোলার্ধ, আর সুমেরু বৃত্ত উত্তর গোলার্ধে। ঠিক আছে? তাহলে যেটা বোঝা গেল এখানে যে আমাদের এই যে গোল করে যে অক্ষরেখাগুলো দিচ্ছি আমরা, এরকম অনেকগুলো অক্ষরেখা, নব্বইটা অক্ষরেখা আমরা উত্তর দিকে করতে পারি, নব্বইটা অক্ষরেখা আমরা দক্ষিণ দিকে করতে পারি। এদের বলে অক্ষাংশ। এই প্রত্যেকটা লাইনে অক্ষাংশ সমান থাকে। এই যদি আমরা এখানে একইভাবে মনে করি যে এখানে লাইন আছে, তার মানে এই যে নিরক্ষরেখা, নিরক্ষরেখার উপর সব জায়গায় তার অক্ষাংশ হবে কত? শূন্য ডিগ্রি। যদি আমি এরকম কোনো একটা জায়গায়, ধরো এটা আমার, এটা আমার হচ্ছে তিরিশ ডিগ্রির লাইন বা তেইশ ডিগ্রি, তেইশ দশমিক একের দুইয়ের লাইন, তাহলে যে কোনো জায়গায় এটার উপরে আমি যদি এখানে যাই বা এখানে যাই বা এখানে যাই, সবকটাতেই এটার মান হবে তেইশ দশমিক পাঁচ উত্তর অক্ষরেখা। এটা মনে রাখতে হবে, যখনই আমি অক্ষরেখার কথা বলছি তখন বলতে হবে সেটা উত্তর অক্ষরেখা অক্ষাংশ না দক্ষিণ অক্ষাংশ, এবং সেটা নির্ভর করবে আমি এই যে লাইন এখানে আছে আমার, এটা যদি নিরক্ষরেখার উপরে হয় তাহলে উত্তর, যদি নিচে হয় তাহলে দক্ষিণ, সেটার উপরে নিরক্ষরেখা থেকে উত্তর বা দক্ষিণ হবে। এবারে আমরা জানলাম যে নব্বই ডিগ্রি, প্রত্যেকটা ডিগ্রির জন্য একটা করে অক্ষরেখা হতে পারে। আমরা বলছি যে নব্বই, নব্বইটা অক্ষরেখা উত্তর দিকে, এবং সেই একই রকমভাবে নিরক্ষরেখা থেকে শূন্য ডিগ্রি থেকে নব্বইটা অক্ষরেখা দক্ষিণ দিকে হতে পারে, নব্বইটা অক্ষরেখা দক্ষিণ দিকে। এবার আরেকটা জিনিস আমাদের জানতে হবে, প্রত্যেক ডিগ্রিতে এক ডিগ্রিতে ষাট মিনিট আছে, সরি ষাট মিনিট এইভাবে মিনিট দেখায়, আবার প্রত্যেক মিনিটে ষাট সেকেন্ড বলে আছে। এগুলো কিন্তু কোণের পরিমাপ। তার মানে এরকম আমরা অনেক অনেক অক্ষরেখা, কাল্পনিক অক্ষরেখা উত্তর এবং দক্ষিণে ভাবতে পারি, এবং যে কোনো জায়গা পৃথিবীর, আমাদের পৃথিবীর উপরে যে কোনো জায়গায় এরকম কোনো একটা অক্ষরেখার উপরে হবে, সেই অক্ষরেখার নামটা যদি আমরা বলে দিতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে কোন অক্ষাংশের ওপরে এই জায়গাটা রয়েছে। তার মানে অক্ষাংশ থেকে আমরা বুঝতে পারবো যে এই কোন বৃত্ততে, অক্ষাংশের বৃত্ততে ওই জায়গাটা পড়বে। কিন্তু শুধু অক্ষরেখা দিয়ে তো তাহলে বোঝা যাবে না, কারণ এই যে এইটা একটা বৃত্ত, ধরো আমি যদি আরও উত্তরে যাই, এরকম জায়গায় এইখানে একটা এরকম বৃত্ত হতেই পারে। এবার যে কোনো জায়গা এটার উপরে যদি আমি বলি যে ধরো এটার, এটা হচ্ছে আমার ধরো আশি অক্ষাংশ, তার মানে এইখানে যদি একটা জায়গা হয় সেটারও আশি অক্ষাংশ হবে, এটারও একটা যদি জায়গা থাকে তারও আশি অক্ষাংশ হবে, এখানেও হবে, এখানেও হবে। তাহলে ঠিক কোন জায়গাটা সেটা জানার জন্য আমাদের আরও একটা আরও একটা অ্যাডিশনাল ইনফরমেশন লাগবে, সেটাকে বলে দ্রাঘিমাংশ। অ্যাডিশনাল তথ্য, আরও একটা জিনিস জুড়তে হবে এর মধ্যে, সেটা হচ্ছে দ্রাঘিমাংশ। পরের পাঠে আমরা দ্রাঘিমাংশ সম্বন্ধে পড়ব।